জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বাবা বিশ্বনাথের ক্ষেত্র হল পবিত্র কাশীধাম। শাস্ত্রে বলা আছে এই কাশীধামে কখনো ভূকম্পন ভূমিকম্প হয় না। কিন্তু কেন কাশীতে ভূকম্পন না হওয়ার কারণ কি? তো এ সম্পর্কে যোগীরাজ যে ব্যাখ্যা দিয়েছেন আজ তা পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা। ভূবিদগণ বলেন যে পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো সময় ভূকম্পন হতে পারে। তাদের মতে ভূকম্পনের পিছনে নানান কারণ থাকে, কাজেই ভূমিকম্প ব্যাপারটা একটা স্বাভাবিক ব্যাপার, একটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু কাশীখণ্ডে বলা আছে কাশীতে কখনো ভূমিকম্প হয় না। ভূপৃষ্ঠের যে কোনো স্থানেই যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। তাহলে কাশীতে এমন কি আছে, কাশীর মাহাত্ম্যই বা কি যে সেখানে ভূমিকম্প হয় না? ভূমিকম্প হল সবচেয়ে বড় চঞ্চলতার প্রকাশ। কাশীখণ্ডে বলা আছে কাশীধামে কখনো ভূকম্পন হবে না, কিন্তু কাশীধামে ভূমিকম্প তো হয়েছে। তাহলে এমনটা কেন বলা হলো যে কাশীধামে ভূকম্পন হবে না? তাহলে শাস্ত্র কি ভুল বলেছেন? তা তো হতে পারে না। আসলে এর ভিতরে যে গোপন তত্ত্বটি রয়েছে তা yogiraj shyamacharan lahiri মহাশয় আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। যোগীরাজ বলেছেন যে দীর্ঘদিনের অবহেলার কারণে এবং ভুল শিক্ষার দরুন কাশীধাম প্রকৃতপক্ষে কি তা মানুষ ভুলে গেছে। অর্থাৎ প্রকৃত কাশীধাম কি তা মানুষ ভুলে গেছে। ভূপৃষ্ঠে অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে কাশীধাম রয়েছে এটি তো প্রতীক মাত্র। আসলে প্রকৃত কাশীধাম হলো কূটস্থ। আমরা জানি আমাদের শরীরে কূটস্থ কোথায় অবস্থিত। আমাদের দুই ভ্রুযুগল, তার ঠিক মধ্যখানে এখানে কূটস্থ অবস্থিত। এটিই কাশীধাম। এই কূটস্থ সকল সময় মনুষ্য দেহে আছে। ক্রিয়া সাধনের মাধ্যমে কূটস্থে পৌঁছতে পারলে সমস্ত প্রকার চঞ্চলতার অবসান হয়। এখানে কোনো প্রকার কম্পন হয় না। তবে কূটস্থে পৌঁছানো যথেষ্ট সাধন সাপেক্ষ ব্যাপার, কারণ এটি দু চার দিনের অভ্যাস বা দু পাঁচ দিন kriyayoga করলাম, হ্যাঁ, যে আমি কূটস্থে পৌঁছে গেলাম, এমনটা কিন্তু নয়। তাই এটি একটি সাধন সাপেক্ষ ব্যাপার।
কিন্তু বর্তমানে মানুষ এই যোগ সাধন থেকে বিচ্যুত হওয়ার ফলে প্রকৃত কাশীধাম এবং কাশীধামের তত্ত্ব ভুলে গেছে। এখানে নিশ্চল শিবাবস্থার দর্শন হয়। কাজেই প্রকৃত কাশীধাম যোগীর শরীরের মধ্যেই রয়েছে, যেটি হলো কূটস্থ। দুঃখের বিষয়, মানুষ এই প্রকৃত কাশীধামকে ভুলে ভূপৃষ্ঠের এই ক্ষেত্র কাশীধামকে নিয়েই টানাটানি করছে। আসলের সন্ধানের কথাই শাস্ত্রে বলা আছে। তাহলে এখানে শাস্ত্রের কথাটি আমরা বুঝতে পারলাম যে শাস্ত্রে বলা হয়েছে কাশীধামে ভূকম্পন হয় না। এর মানে হলো ভূপৃষ্ঠের কাশীধাম নয়, এটি যোগীর শরীরের মধ্যেই যে কূটস্থ, সেই কূটস্থই হলো প্রকৃত কাশীধাম। আর সেখানে কোনো প্রকার ভূকম্পন অর্থাৎ কোনো প্রকার কম্পন হয় না, সমস্ত চঞ্চলতা দূর হয়ে যায়, আর সেখানে কোনো প্রকার কম্পন অনুভূত হয় না। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।